Welcome viewers, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আবার একটি নতুন ভিডিও। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি যতই হোক গরম তো পড়ছেই। আমার বোনের বিয়ের আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কুলো সাজানো হচ্ছে, কুলো নিয়ে কুলো মাথায় দিয়ে আমার বড় বৌদি বেরোচ্ছে। এটা হলো আপনার রিক্তি করার সময়। এরপরে দেখুন আমাদের ব্রাইডকে আজকে বিয়ের কন্যে, এটা হলো ওর সকালের লুক, সকালে এই লুকটা দিয়েছিল। এখন আমরা চলে গিয়েছিলাম সকালের খাওয়া দাওয়াতে। আমাদের এদিকটায় আপনাদের লুচি তরকারিটা তেমন হয় না, ভাতটাই বেশি করে। প্রথমে দিয়ে দিয়েছে সাদা ভাত, আর এটা বেগুন দিয়ে মাছের তেল যে থাকে সেই তেলটা ভাজা, এটা খেতে আমার খুব ভালো লাগে। এরপরে মুসুর ডাল, মুসুরির ডালের সাথে দিয়ে দিয়েছিল হলো আলুর চোখা, শুকনো লঙ্কা দিয়ে মাখা আলুর ডাল দিয়ে আলুর চোখা দিয়ে বেশ ভালোই টেস্ট লাগে। এই যে হলো কনে আর আমাদের কনের বাবা, এখন এই আপনাদের যে নিয়ম কানুন থাকে সেটা হচ্ছিল। এরপরেই চলে এসেছে ওর শ্বশুর বাড়ি থেকে আশীর্বাদের জন্য। এটা হলো বোনের শ্বশুর মশাই, মানে আমার সম্পর্কে তাই মশাই হন। এখন বোনের আশীর্বাদ চলছে। এখন আমরা সবাই খুব মজা করছিলাম, সবাই পাশে ঘিরে দেখছিলাম। বোনকে নেকলেস দিয়ে আশীর্বাদ করেছে। আর দেখুন নেকলেসটাও আপনাদের আমি দেখাচ্ছি। এই যে নেকলেসটা, নেকলেসের ডিজাইনটা খুব ভালোই ছিল। আপনারা সকলে কিন্তু কমেন্ট অবশ্যই করবেন, আর ওদের নতুন বিবাহিত জীবনে ওদেরকে আশীর্বাদ করবেন যাতে ওরা সবসময় সুখে থাকতে পারে। তারপরে আমরা চলে গিয়েছিলাম জল ভরাতে। এই যে দেখুন আমার সব দিদি বোন কাকিমা সব এই যে দেখুন আমাদের এক বৌদি আর হলো কাকিমা, এরা দুজনে সব থেকে বেশি নাচ করে। দেখুন কি সুন্দর ওরা নাচ করছে। আমরাও পরে করেছি, অবশ্য এরাই আগে করেছে। এরপরে আপনার ওই জল পুকুর থেকে জল তুলতে হয় যে নিয়ম কানুনটা থাকে, সেই নিয়ম কানুনটা এখন হচ্ছে গঙ্গাকে তেল সিঁদুর দিয়ে ঘুড়িতে করে যে জল নিতে হয় সেই রিচুয়ালটা এখন পালন হচ্ছে। এই যে বোনকে গায়ে হলুদের জন্য আনা হয়েছে, সবাই আশীর্বাদ করে হলুদ মাখাচ্ছে। এখন চান করানো হলো ওকে। ওর গায়ে যে ফুলের মালাগুলো দেখছেন ওগুলো আমিই গেঁথেছি আমার মন মতন করে, জানি না কেমন হয়েছে, বেশ পরে সুন্দরই লাগছিল ওকে। এই যে বিয়ে বাড়ির গেট, এটা রাত্রে লাইটিং হবে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া, এটা পুঁই শাক মাছের দিয়ে মাছের মাথা কাটা দিয়ে একটা ঘ্যাট করেছিল। তারপরে ছিল হলো ডাল, ডালের পরে হলো রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল, পাতলা করে ঝোল, আর এটা ছিল একটু চিকেন কষা। এই যে বোনের সাজানোর পর্ব শুরু হয়ে গিয়েছে। এখানে আমার দুই দিদি ভাই সাজিয়েছে, ওরা সাজাতে বেশ ভালোই পারে। এই যে দেখুন আমাদের ব্রাইডকে সুন্দর মিষ্টি লাগছে ওকে, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। এই যে রাত্রের লুকটা দেখুন। এই যে আমাদের বর মশাই চলে এসেছে, সন্দেশটা আমার ভাই হয় যদিও। দেখুন বর খুব লজ্জা পাচ্ছে। এই যে বরের শাশুড়ি বরকে বরণ করছে। এই যে আমার দিদিরা সব সব ডান্স করছিল, আমি সেই সময় একটু ভিডিও করেছি। এই যে আমাদের বৌদি ভাই, দিদিভাইকে খুব সুন্দর লাগছিল ওই দিন। এটা হলো কন্যা বিদায়ের একটা কি নিয়ম, সেইটা মার কোলের থেকে কন্যা ওঠে। আর এটা আপনাদের ফুচকা, ফুচকা বেশ কটাই খেয়েছি। ফুচকা খাওয়ার সময় বর ঢুকে গিয়েছিল বলে আর বেশি খেতেও পারিনি। এই যে হলো চিকেন পকোড়া, পকোড়াটার টেস্টটা খুব সুন্দর ছিল। আর এটা হলো কফি, কফিটাও এত সুন্দর হয়েছিল। এই যে ওদের বিয়ের পর্ব শুরু হয়েছে, বরকে ঢেকে দিয়েছে, বোন পাশ দিয়ে ঘুরছিল, সেই নিয়মটা এখন পালন হচ্ছিল। বেশ ভালোই লাগছিল কাছ থেকে দেখতে। আর দুজনকেই খুব সুন্দর লাগছিল ওই দিনে। আর ওর পানের পাতা একটা সুন্দর ডিজাইন করা ছিল, আপনাদের ডিজাইনটা যদি আমি দেখাতে পারিনি। এই যে ওদের শুভ দৃষ্টির মুহূর্ত চলছে, এই সময় তো দুইজনে কি হাসি। আর এখন হচ্ছে মালা বদল। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সে সকল বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল। দেখুন ওদের দুইজনের মুখে কত হাসি। এই যে আপনার ওই গাঁটছড়া বাঁধে, সেই ঘটের উপর হাত দিয়ে যে রিচুয়ালটা আমাদের থাকে, সেই রিচুয়ালটা এখন পালন করা হচ্ছে। এই যে ওদের গাঁটছড়াটা বাঁধা হয়ে গিয়েছে। এখন ওই আপনার যজ্ঞে ওই যে সাত সমুদ্র পার করে যে খই দিতে হয় সেটা হলো। আর এখন হচ্ছে সাত পাকে ঘোরা। আমি পুরো সাত পাকটা তুলিনি, আমি জাস্ট এক পাক তুলেছিলাম। বাবা কি গরম ছিল, সে যে এত গরম লাগছিল আর কি বলবো, খুব হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আর এত ভারী শাড়ি পরে আর সহ্য হচ্ছিল না। আর এই যে হচ্ছে ওদের সিঁদুরদান অনুষ্ঠান। ঈশ্বর ওদের মঙ্গল করুন, ওরা ভালো থাকুক। এই যে সিঁদুরদান হয়ে গেল। আমাদের এখানে আংটি দিয়ে সিঁদুরটা দান করা হয়, মেয়ের বাড়ি থেকে যে আংটি দেবে সেই আংটি দিয়ে। এটা হলো বিয়ের মেনু। অনেক রাত্রে খেয়েছি, তেমন কিছু খেতে পারিনি। প্রথমে দিয়ে দিয়েছিল নান, তারপরে হলো চানা পনির। এটাই আমি একটা খেয়েছিলাম, চানাটা পুরো শেষ করতে পারিনি। তারপর দিয়েছে ভাত, ব্যাট পাঁপড় ভাজা, আর হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। তারপরে হলো কাতলা কালিয়া, মাছটা বেশ ফ্রেশ ছিল। এরপরে হলো মটন চিকেন কষা আর আপনার স্যালাড দিয়েছে। তারপরে চাটনি পাঁপড়, কালাকাত ছিল আর রসগোল্লা ছিল, কালাকাতটা নেইনি। আর ছিল আইসক্রিম, আর হলো হজমোলা ক্যান্ডি। এখন হাত ধোয়ার পর্ব। এই যে দেখুন আমি দুটো আইসক্রিম নিয়েছি। এখন হাত ধুয়ে আমরা বিদায় নেব এই খাওয়ার টেবিল থেকে। এরপরে যে দেখুন ছেলের বাড়ি থেকে যেসব তত্ত্ব এসেছিল, এই হলো সেই সমস্ত তত্ত্ব। এই যে হলো বোনের বিদায়বেলা, চাল হাতে নিয়ে আমার পিসির আঁচলে ছুঁড়ে দিচ্ছে, ও একটু কান্না করছিল এই সময়। এটা হলো মন্দির, মন্দির থেকে আশীর্বাদ নিয়ে ওরা এখনে ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এই যে বরের গাড়ি, আমরা ওদের সবাইকে রাত দেড়টার সময় ছাড়তে এসেছি। ধন্যবাদ সকলকে, টাটা।